পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, কি মনে হয় হাতে অনেক সময় আছে? এখনও কি তোমরা সিরিয়াস তোমাদের ক্যারিয়ার নিয়ে, তোমাদের ভর্তি যুদ্ধ নিয়ে, কিংবা তোমাদের নেক্সট কি পরিচয় আসবে সেই পরিচয় নিয়ে? এইচএসসি পরীক্ষা যতদিন দিয়েছিলে তোমাদের কাছে পরিচয় জিজ্ঞেস করলে তোমরা তোমাদের কলেজের নাম বলতে। এখন তোমরা যদি তোমাদের পরিচয় বলতে চাও, তোমাদের যে কোনো একটা ভার্সিটিতে ভর্তি হতে হবে। এবং তোমরা জেনে আসলে খুবই খুশি হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার ডেট দিয়েছে, সম্ভাব্য ডেট নভেম্বরের শেষ সপ্তাহ কিংবা ডিসেম্বরের মাঝামাঝি। আগামী সাত থেকে বারো অক্টোবরে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কারণে সচরাচর যে সময়ে পরীক্ষা হয় তার থেকে প্রায় দেড় থেকে দুই মাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা দাঁড়িয়ে আছি কি মাসে? এই সময়টাতেও তুমি যদি তোমার ক্যারিয়ার নিয়ে সচেতন না হও, তুমি যদি তোমার বিশ্ববিদ্যালয় প্রস্তুতি নিয়ে না সচেতন হও, তাহলে কিন্তু তোমার যেই দুঃখ, সেই দুঃখের কোনো সীমা থাকবে না। এবং শুধুই কি ঢাকা বিশ্ববিদ্যালয় না, আগিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, যেটি জানুয়ারিতে হতে যাচ্ছে। অর্থাৎ সবগুলো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ডিসেম্বর এবং জানুয়ারির মাধ্যমে শেষ হওয়ার পরে জাতীয় নির্বাচন হবে। সুতরাং তোমাদের হাতে কি সময় আছে? যার বাস্তব উত্তর না, না এবং না। তো এই সময়টা তোমরা যদি নিজের জীবনকে গুছিয়ে না নাও, এই সময়টা তোমরা যদি পারফেক্টলি পড়াশোনা না করো, তাহলে কিন্তু অ্যাকচুয়ালিতে তোমরা কিছু গেইন করতে পারবে না। কিছু অর্জন করতে গেলে পরিশ্রম করতে হবে। জীবনের এই যেই দুই মাস তিন মাসের যে ফ্রেজ আছে, এই ফ্রেজ যদি তুমি পরিশ্রম করো, তুমি যদি প্রপারলি নিজের জন্য সময় দাও, তাহলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিংবা গুচ্ছের ভালো একটা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার হতে পারে। এবং তোমার এই স্বপ্নযাত্রার পাশে থাকতে আমরা কিন্তু আছি তোমাদের সাথে। পড়োর পক্ষ থেকে মানবিক ও বিভাগ পরিবর্তন এবং ব্যবসায়ী শিক্ষা পরিবর্তনের জন্য আমরা কিন্তু তোমাদের সাথে আছি। এবং আমাদের যেই কোর্স আছে সেই কোর্সে তোমরা দেখতে পাচ্ছ target D U challenge squad two point ওতে তোমরা কিন্তু ঢাবি, রাবি, চবি, গুচ্ছ, খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সাস্ট প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমরা যুক্ত হতে পারবে। এবং আমরা কিন্তু সর্বোচ্চ সংখ্যক ক্লাসের মাধ্যমে একেবারে প্রপার ওয়েতে পরীক্ষা নেওয়ার মাধ্যমে তোমাদের প্রস্তুতি যেন একেবারে পুঙ্খানুপুঙ্খ হয় সেই বিষয়টি ইনশিওর করব। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে তোমরা মেসেজ করে বিস্তারিত জানতে পারো এবং ভর্তি হতে তোমরা কিন্তু আমাদের যেই ছয় হাজার টাকার কোর্সটি আছে, রেগুলার মূল্য যেটি আমরা চার হাজার টাকায় সেল করেছি, সেটিতে কিন্তু তোমরা শুধুমাত্র আঠাশশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবে। এবং আমরা চাই তোমাদের এই স্বপ্নযাত্রা সহজ হোক এবং সুন্দর হোক সবার জন্য। অসংখ্য।